হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সেদিন আমরা চলে গেছিলাম মেলায়, আর মেলায় গিয়ে কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমার বরমশাই আমার ছেলে আগে আগে চলে যাচ্ছে। আর এখানে অনেক ভিড় ছিল, এর আগে যারা এসেছিলো তারা বলছিল নাকি আরও ভিড় ছিল, তো আমরা দেরি করে বেরোলাম। তো যাই হোক, এখন মন্দিরটা দর্শন করে চলে গেলাম স্নানে জল একটু মাথায় নিতে। এর আগে যখন স্নানে এসেছিলাম তখন ভিড়ের জন্য ছেলেকে নিয়ে আসা হয়নি, তাই ভাবলাম এখন নিয়ে যাই। আর এদিকে দেখো আরও খুব সুন্দর ব্যবস্থা এখানে। এইখানে যারা স্নানে মেলায় আসে তারা যদি কেউ অসুস্থ হয়ে পড়ে, ওরা বিনা পয়সার চিকিৎসা আছে, শোয়ার ব্যবস্থা আছে, ভীষণ সুবিধা। তো যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম মেলায় একটু কেনাকাটি করতে। দেখো খুব সুন্দর সুন্দর জিনিস ব্যবহার ছিল, বিক্রি হচ্ছে, আর খুব সুন্দর সুন্দর ইয়েগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর চলে গেছিলাম আমরা ফুচকা খেতে। আর এদিকে আমি দেখো বাটি নিয়ে দাঁড়িয়ে আছি কখন আমাকে ফুচকা দেয়। তো যাই হোক বন্ধুরা, এই অবধি। তো টাটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো।